হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটা নতুন recipe নিয়ে আসছি, সেটা হচ্ছে গরুর ভুড়ি। গরুর ভুড়ি তো আমরা সবাই রান্না করি, কিন্তু পারফেক্টলি রান্না করতে কে কয়জন পারে? অনেকে আছে যে গরুর ভুড়ি খেলে গন্ধ লাগে। আমার recipe টা দেখেন, একটুও গন্ধ লাগবে না। শুধুমাত্র একটি রাঁধুনি গরুর মাংসের মশলা দিয়ে গরুর ভুড়িটা রান্না করব। ভীষণ টেস্টি হবে, মজাদার হবে। মাংসের মশলা পুরোটাই দিয়ে দেব। এক প্যাকেট আদা রসুন বাটা দিয়ে দেব দুই টেবিল চামচ করে। তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দেব। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। তারপর হচ্ছে ধনিয়া গুঁড়ো দিয়ে দেব অল্প করে, আর এক কাপ হচ্ছে সরিষার তেল দেব। সরিষার তেল দিয়েই গরুর ভুঁড়িটা রান্না করবেন, ভীষণ মজাদার হবে। তারপর নেড়ে চেড়ে হচ্ছে এটাকে চুলায় বসিয়ে দেব। তারপরে হচ্ছে একটু কষাবো। কষানো হয়ে গেলে তার মধ্যে হচ্ছে জিরা গুঁড়ো দেবো দুই টেবিল চামচ। জিরা গুঁড়ো দেওয়ার পরে আবার একটু কষাবো। কষানোর পর অল্প একটু পানি দিয়ে তারপর এটাকে হচ্ছে রান্না করতে হবে কিছুক্ষণ ঢেকে রাখবো। তারপর হচ্ছে যখন এটা হচ্ছে অনেক বেশি হচ্ছে রান্না হতে হতে যখন পানিটা একটু শুকিয়ে আসবে, তখন এর মধ্যে হচ্ছে তেজপাতা, এলাচ, দারচিনি এগুলো দিয়ে দিব। তারপরে হচ্ছে কিছু আস্ত রসুন দিয়ে দেব। তারপর হচ্ছে কিছু কাঁচামরিচও দিয়ে দেব। দিয়ে হচ্ছে এটাকে আবার নাড়াচাড়া করে রান্না করব। রান্না করার পর দেখেন কী কী রকম একটা টেস্টি হয়েছে, কি ইয়াম্মি হয়েছে। একটুও গন্ধ হবে না, কিছুই হবে না। মাশাআল্লাহ, যেই খাবে বলবে যে অনেক মজা হয়েছে। আবারও কিছুক্ষণ রান্না করব। রান্না করার পর যখন ঝোলটা একটু ঘন ঘন হয়ে আসবে, তখন হয়ে গেল এই পারফেক্ট গরুর ভুড়ি। গরুর ভুড়ি যখন এরকম হবে উঠিয়ে নেবেন। ধন্যবাদ।